ভালো করে কান খুলে শুনুন, শুনতে পাচ্ছেন? ওই যে দূর থেকে ভেসে আসা ঢাকের তাল, পানির উপর লহর তোলা শত শত বৈঠার একত্রে আঘাতের শব্দ। মনে হচ্ছে যেন নিজেই দাঁড়িয়ে আছেন নদীর কিনারে। গায়ে লাগছে ভেজা বাতাস, নাকে লাগছে কাদামাটির স্নিগ্ধ গন্ধ। এটা শুধু নৌকা বাইচ নয়, এটা এক হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার গল্প। চলুন আজ চলে যাই বগুড়ার শেরপুরের ফুলজোড় বাঙ্গালী নদীর তীরে, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়েছিল প্রায় ১৭ বছর, আর আজ সেখানেই জন্ম নিচ্ছে এক নতুন ইতিহাস। বগুড়ার শেরপুরের ফুলজোড় বাঙ্গালী নদী বছরের পর বছর ধরে এখানকার মানুষ দেখে এসেছে নৌকা বাইচের জমকালো আয়োজন। বর্ষা এলে নদী যৌবনা হয়, জেলেরা জাল নেয়, আর পিকনিকের নৌকাগুলো যেন উৎসবের সুর বাজায় নদীর বুকে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কিন্তু একটা সময় ছিল যখন নদীর মন ভরেনি। রাজনৈতিক অন্ধকারে প্রায় ১৭ বছর ধরে বন্ধ ছিল এই নৌকা বাইচ। নদী তখন অভিমান আর শূন্যতা নিয়ে বসে থাকত, যেন তার গায়ে সত্যিই শৈবাল জমে গিয়েছিল। আর এবার নদীর বুকে আবার শত শত বৈঠার শব্দ, ঢাকির তালে তালে নৌকাগুলো এগিয়ে চলে। মনে হয় যেন নদী ফিরে পেয়েছে তার পুরনো রূপ। News desk, RTV.